আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা বায়োগ্যাস প্ল্যান্ট দেখাবো। এই প্ল্যানটা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা বারলা দক্ষিণ, এটা দক্ষিণ পড়ছে। তো প্ল্যানটা আসলে অনেক কষ্টকর হয়েছে করতে। এটা মাটি ভাঙ্গিয়া অনেক মাটি বোঝা হয়ে গেছিল, দুইবার মাটি ভাঙছে। দেখেন এটা ছিল 12 ফুট বাই 12 ফুট, এখন 20 ফুট হয়ে গেছে ভাঙ্গিয়া। এই যে অনেক বড় হয়ে গেছে, এই যে দেখেন অনেক বড় সয়রা হয়ে গেছে মাটিটা ভাঙ্গিয়া। তো আসলে বর্ষাকালেও বায়োগ্যাসটা করতে একটু কষ্টই হয়। এটা নভেম্বর, ডিসেম্বর, মার্চ, এপ্রিলের মধ্যে করলে তাহলে বায়োগ্যাস করা যায়। তো এই প্ল্যানটা এখন বড়ি গাঁথা হয়েছে। বড়ি গাঁথানোর পরে দুটা ডুম গাঁথনি হয়েছে, এসে দুটা ডুম গাঁথনি হয়েছে। আর এটা হচ্ছে ইনলেট পাইপ, এর যে ময়লাটা ঢুকবে। আর এটা হচ্ছে মুরগির ঘর, মুরগি কোনো উঠায় নাই। তো মুরগির ঘর এই যে অনেক বড়, 1,500 মুরগির ময়লা আসবে এটা থেকে। তো আপনি যদি যারা যারা 2 থেকে 3টি গরু আছে তারাও বায়োগ্যাস করতে পারেন, বা 250 লেয়ার মুরগি হইলেও বায়োগ্যাস করতে পারেন, বা বড় কমার্শিয়াল প্ল্যানও করতে পারেন। যাদের মুরগি বা মুরগি বেশি অথবা গরু আছে তারাও বড় প্ল্যান করতে পারেন। আমরা সব ধরনের প্ল্যানে করে থাকি, সব জেলাতে আমাদের লোক আছে। এটা হলো ইডকল মডেল বায়োগ্যাস প্ল্যান্ট।